নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো চিংড়ি মাছ দিয়ে তরমুজের কপ্তা। এই তরমুজের খোসার কপ্তাটা আমি কেমন করে বানাই বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি তরমুজের খোসা আর চিংড়ি মাছ দিয়ে কেমন করে কপ্তাটা বানাই আপনাদেরকে দেখাই।
তরমুজের খোসা দিয়ে চিংড়ি মাছের কপ্তা বানানোর জন্য এখানে আমি চার টুকরো তরমুজ নিয়েছি। আর তরমুজটা এই যে দেখুন লালচে ভাবে একটু রাখতে হবে। আর এই তরমুজটা পিছনটা একটু করে আমি পরিষ্কার করে নেব। এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, সুন্দর করে কেটে এর মধ্যে সুতো টুতোগুলো সব বের করে পরিষ্কার করে নিয়েছি। একটা বড় সাইজে পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। কপ্তা বানানোর জন্য অল্প পরিমাণে বেসন নিয়েছি। এখানে নিয়েছি শুকনো লঙ্কা পাঁচটা, লবঙ্গ, এলাচ, দারচিনি, ধনিয়া, জিরে, গোলমরিচ আর অল্প পরিমাণে মৌরি। এই এই মশলাগুলো আমি সুন্দর করে ভেজে নেব। এবারে বন্ধুরা এই তরমুজের এই যে সবুজ অংশটা আমি একটু ভালো করে কেটে পরিষ্কার করে নেব। সব তরমুজের খোসাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর বন্ধুরা এই যে তরমুজের খোসা তো অনেকে ফেলে দেয় বা আমরাও অনেক সময় ফেলে দিয়ে থাকি। এই তরমুজের খোসা না ফেলে দিয়ে আপনারা একদিন এরকম কপ্তা বানিয়ে চিংড়ি মাছ দিয়েও খেতে পারেন বা নিরামিষ বানিয়েও খেতে পারেন। একবার বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন।
কড়াইটা হালকা গরম হয়ে গেছে। আমি এবার যে শুকনো মশলাগুলো নিয়েছিলাম এক এক করে দিয়ে দেবো, দিয়ে আমি ভেজে নেব। মশলাটা একটু হালকাভাবে ভেজে নেব। আর আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে রেখেছি, কারণ গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলে মশলাটা পুড়ে যাবে, টেস্ট ভালো আসবে না। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এই যে বন্ধুরা একটা গ্রেটার নিয়েছি, এবার আমি তরমুজের খোসাটা ভালো করে গ্রেট করে নেব। তরমুজের খোসাগুলো আমি সুন্দরভাবে এই যে দেখুন একদম গ্রেট করে নিয়েছি। আর এই যে জলটা বেরিয়েছে বন্ধুরা, এই জলটা আমি ফেলবো না। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এবার এটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এটা আমি গুঁড়ো করে নেব। বসিয়ে রেখেছি, কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে সরষে তেল। তেলটা গরমই হয়ে গেছে, ওর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন। ফোড়নটা লাল লাল হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে বন্ধুরা আমি যে তরমুজের খোসাটা কুড়ে রেখেছি ওইটা আমি ভালো করে কষিয়ে নেব পাঁচ সাত মিনিট ধরে। এই যে তেলের মধ্যে দিয়ে আমি যে নাড়াচাড়া করছি, জলটা শুকিয়ে গেলে তারপর আমি নামিয়ে নেব। এর মধ্যে বন্ধুরা আমি এখন লবণ ব্যবহার করব না, আমি যখন কপ্তাটা বানাবো তখন আমি লবণ দেব।
এই দেখুন বন্ধুরা, প্রায় শুকিয়ে এসছে। আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে এরকম অনবরত নাড়াচাড়া করছিলাম। এবার হয়ে এসছে। আর দু মিনিট মতো নাড়াচাড়া করলে জলটা শুকিয়ে যাবে। মশলাটা এই যে সুন্দরভাবে গুঁড়ো করে নিয়েছি। তরমুজের খোসার মধ্যে যে আমি চিংড়ি মাছ দিয়ে কোপ্তাটা বানাবো তার জন্য আমি অল্প করে পেস্ট করেছি, মানে পুরো চিংড়ি মাছটা একদম মিহি করে পেস্ট বানাইনি, এরকমভাবে আমি এটা পেস্ট বানিয়ে নিয়েছি। জলটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা হতে দেবো। কড়াইটা বসিয়ে দিয়েছি, হালকা গরম হয়েছে। ওর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো চায়ের চামচ এক চামচ পেঁয়াজ পেস্ট, দিয়ে দিলাম অল্প পরিমাণে আদা রসুন পেস্ট, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ভেজে রাখা গুঁড়ো মশলা। একটু নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা চিংড়ি মাছ। গ্যাসের ফ্লেমটা লো করে আমি তিন থেকে চার মিনিট মতন ভালো করে ফ্রাই বানিয়ে নেব। দেখুন চিংড়ি মাছের ফ্রাইটা একদম সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তরমুজের খোসাগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সিদ্ধ করা আলু। একটাই আলু দেবো আমি। আলুটা দিয়ে সুন্দরভাবে আমি মেখে নেব। সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি এক এক করে সব মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো ভেজে রাখা মশলা, দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। বন্ধুরা, এখানে আমার ভাজা মশলার মধ্যে গরম মশলা দেয়া আছে, ওই জন্য আমি গরম মশলার গুঁড়ো ব্যবহার করব না। এবার এগুলো দিয়ে আরও ভালো করে একটু মাখিয়ে নেব। সব উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো বেসন। বেসন দিয়ে আমি ভালো করে মাখতে থাকবো। বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছি, হাতে একটু তেলও মাখিয়ে নিয়েছি। নিয়ে আমি এরকমভাবে বড় বড় বল বানিয়ে নেব। এরকম একটা পকেট মতন করে নেব। এর মধ্যে এবার দিয়ে দেবো চিংড়ি মাছের পুর। নিয়ে এই এরকমভাবে আমি, আপনারা গোলও বানাতে পারেন বা এরকমভাবে চ্যাপটাও বানাতে পারেন। আমি এরকম গোল বানিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, একদম ডিমের মতন করে বানিয়ে নিয়েছি। আরও একটা বানানো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কিছুটা নিলাম, নিয়ে যে পকেট বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম চিংড়ি মাছের পুর, দিয়ে চতুর্দিক দিয়ে এই যে আটকে দিলাম।
এই যে আমি গোল বানিয়ে নিলাম। এরকম করে এক এক করে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, একে একে আমি সব কোপ্তাগুলো বানিয়ে নিয়েছি। এই দেখুন, এই কোপ্তাটা ভাজতে গেলে একটু বেশি তেল লাগে, তাই আমি এখানে সর্ষে তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়েছে, এই হালকা গরমের মধ্যে দিতে হবে। তেলটা অতিরিক্ত গরম হলে দিলে কি হবে বন্ধুরা, তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কোপ্তাগুলো খেতে ভালো হবে না। এবার আমি এক এক করে কোপ্তাগুলো দিয়ে দেব। এবার আমি একটু নেড়ে দেব। এরকম উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। তিন চার মিনিট মতন ধরে আমি কোপ্তাগুলো ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি কিছুটা তেল তুলে রেখে দেব। দেখুন কোপ্তাগুলো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, শুকনো লঙ্কা দুটো। তেজপাতা থেকে সুন্দর একটা গন্ধ ওঠার জন্য আমি এক থেকে দেড় সেকেন্ড মতন একটু নেড়ে চেড়ে নেব। এবারে যে পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। তো বন্ধুরা, আমি পেঁয়াজটা পেস্ট করে নিয়েছি, ওই জন্য আমি সব রকম মশলা দিয়ে একসাথে ভালোভাবে কষিয়ে নেব। এখানে দিয়ে দেবো চায়ের চামচের এক চামচ আদা রসুন পেস্ট। দিয়ে দেবো যে গোটা টমেটো একটা পেস্ট করে রেখেছিলাম, টমেটো পেস্ট। দিয়ে দেবো স্বাদ মতন অনুযায়ী লবণ। এবার এই সব মশলাগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এবারে আমি তিন থেকে চার মিনিট গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। কাঁচা আদা রসুনের গন্ধটা একদম চলে গেছে। কাঁচা আদা রসুন টমেটো আর মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো বন্ধুরা, আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলা এখন কিছুটা দেবো, আর নামানোর পরে কিছুটা দেবো। এবার একটু ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে বন্ধুরা একদম তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই চ্যানেলে আরও রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। এবার এর মধ্যে আমি একে একে কোপ্তাগুলো সব দিয়ে দেবো। কোপ্তাগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। প্রায় দু মিনিট মতন ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। এখানে জলটা আমি একটু বেশি ব্যবহার করব বন্ধুরা, কারণ কোপ্তাতে প্রচণ্ড হারে জল টানে। জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফোটার অপেক্ষা করব। আমি টোটালি তিন থেকে চার মিনিট মতন ফুটিয়ে নেব। এবার এই কোপ্তার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। কোপ্তাটা আমার প্রায় রান্না হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো যে বাদবাকি মশলাটা রেখেছিলাম গুঁড়ো মশলা, সেই মশলাটা দিয়ে দেবো।
মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আর আমি এক থেকে দেড় মিনিট মতন ফুটিয়ে নেব, নিলেই রেডি হয়ে যাবে আমার তরমুজের খোসা দিয়ে কোপ্তা। হয়ে গেছে বন্ধুরা কোপ্তা। এবার আমি এর মধ্যে ছোট্ট চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম। বন্ধুরা, তরমুজের খোসা দিয়ে এরকম কোপ্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
হয়ে গেছে বন্ধুরা তরমুজের খোসা দিয়ে চিংড়ি মাছের পুর দিয়ে কোপ্তা। আমার মতন আপনারাও তরমুজের খোসা না ফেলে এরকম সুস্বাদু কোপ্তা বানিয়ে খান গরম ভাতের সঙ্গে দুপুরবেলা পরিবারের সাথে, আর আনন্দ উপভোগ করুন। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।